বেলডাঙায় পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে সরব অভিষেক ব্যানার্জি। বহরমপুর বাসস্ট্যান্ড থেকে চার্চ মোড় পর্যন্ত রোড শো। বেলডাঙায় পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের মৃত্যু ঘিরে এবার সরব হলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। শনিবার বহরমপুরে এসে তিনি এই ঘটনাকে তীব্র ভাষায় নিন্দা জানান। অভিষেক ব্যানার্জি বলেন, যেভাবে আলাউদ্দিন শেখের মৃত্যু হয়েছে তা অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। বিষয়টি নিয়ে আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সঙ্গে কথা বলেছি, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানানো হয়েছে। এই দিন বহরমপুর দলের রোড শো শেষে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে অভিষেক ব্যানার্জি আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলায় দলের লক্ষ্য স্পষ্ট করে দেন। তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদের বাইশটি আসনেই তৃণমূল কংগ্রেসকে জিততে হবে। এই লক্ষ্য পূরণ হলে রাজ্যে আড়াইশোর বেশি আসনে তৃণমূলের জয় কেউ আটকাতে পারবে না বলেও তিনি দাবি করেন। শনিবার দুপুরে হেলিকপ্টারে করে বহরমপুর স্টেডিয়ামে এসে পৌঁছান অভিষেক ব্যানার্জি। সেখান থেকে তিনি বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে চার্চ মোড় পর্যন্ত একটি রোড শো করেন। অভিষেক ব্যানার্জিকে এক ঝলক দেখতে এবং তার বক্তব্য শুনতে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ বহরমপুরে জমায়েত হন। রোড শো শেষে নিজের গাড়ির ওপর দাঁড়িয়ে তৃণমূল সমর্থকেদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনি। Bureau report, Chetana news.
সকলকে প্রণাম জানাই নত মস্তকে। আপনাদের সবাইকে স্যালুট, কুর্নিশ। আজকে আমার সভায় আসার আগে বেলডাঙ্গায় কিছু অশান্তির ঘটনার খবর আমি পাই। গতকালও হয়েছে। পার্টির তরফ থেকে আমাকে অনেকে সকালে ফোন করে বলে যে আজকে সভাটা করার দরকার নেই, দুদিন তিন দিন পরে করলে হবে, অনেকে আসতে পারবে না, বেলডাঙ্গায় অনেক গাড়ি আটকে থাকবে। পরবর্তীকালে আমার যতটুকু লোকজনের সাথে পরিচিতি আছে, প্রশাসনিক মহলে যে কটা লোককে আমি চিনি জানি, সংবাদ মাধ্যমের বন্ধুরা যারা আছেন, আমি সবার সাথে সকাল এগারোটা থেকে কথা বলছি। তারপর খোঁজ নিয়ে দেখলাম এই যে ঘটনাটা ঘটছে এর ইন্ধন দিচ্ছে বিজেপির বাবুরা, আর একটা নতুন গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে। সে আমি যদি আজকে আমি যদি আজকে এখানে না আসতাম তাহলে সেই গদ্দারদের অক্সিজেন দেওয়া হতো। আমি যখন খোঁজ নিয়ে দেখলাম যে এই ঘটনার পিছনে প্রত্যক্ষভাবে তাদের মদত এবং ইন্ধন রয়েছে, যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, একটা গদ্দারকে, একটা মীরজাফরকে, একটা বিজেপির ডামি ক্যান্ডিডেটকে তো আপনারা বিদায় দিয়েছেন, আর একটা নতুন গজিয়েছে, সেটাকে
তারে গির্জা মোড়ে তুমি চলে যাও।
গণতান্ত্রিকভাবে ব্যবস্থা করতে হবে। ধর্মে ধর্মে বিভাজন তৈরি করে মানুষকে মানুষের বিরুদ্ধে যারা লেলিয়ে দেয়, তাদের বিরুদ্ধে মুর্শিদাবাদকে এক হতে হবে। মুর্শিদাবাদে কোন রকম ভাবে কোনো বুথে যদি কেউ বিজেপির বিভাজনের রাজনীতির বিষ বপন করে বিভাজন তৈরি করতে পারে, তাহলে মুর্শিদাবাদ দুর্বল হবে আর বিজেপি শক্তিশালী হবে। আর আপনারা যেভাবে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এক ছিলেন, সারা ভারতবর্ষে দেখুন অন্য যেখানে রাজনৈতিক দল রয়েছে, বিজেপি যেখানে লড়েছে জিতেছে, আর বাংলা একমাত্র জায়গা যেখানে তৃণমূল ধারাবাহিকভাবে বিজেপিকে হারিয়েছে। বেলডাঙ্গার যে ঘটনা, আলাউদ্দিন শেখের যে ঘটনা, আমি শোনার পর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রীর কার্যালয়ে কথা বলেছি। আমি তাকে বলেছি, এই ঘটনার পিছনে যদি কেউ দায়ী থাকে আপনি তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তারা আমাদের আশ্বাস দিয়েছেন যত দ্রুত সম্ভব রাজ্য পুলিশ প্রশাসন ঝাড়খণ্ডের কাজ করছে, কিন্তু আইন কেউ হাতে তুলে নেবেন না। আইন হাতে তুলে নিলে লাভ বিজেপির, লাভ এই গদ্দার গুলোর। আপনাদের এটা মাথায় রাখতে হবে, কারোর উস্কানিতে পা দেবেন না। এখানে ইউসুফ আছে, কালকেও আমাকে ফোন করে বলেছে আমি বেলডাঙ্গা যেতে চাই। আমি বলেছি আজকে আমার র্যালি আছে বেলডাঙ্গায়, কালকে যেহেতু ঘটনাটা ঘটেছে তাদের একদিন দুদিন সময় দাও। আজকে আমাদের মিটিংয়ের পর আমাদের বিধায়ক, সাংসদ সবাই মিলে আলাউদ্দিন শেখের পরিবারের পাশে গিয়ে দাঁড়াবে এবং রাজ্য প্রশাসনের তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসন ইতিমধ্যে দু লক্ষ টাকার আর্থিক সহায়তা এবং তার স্ত্রীকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছে। এটাই আমাদের মানবিক সরকার। অপরিকল্পিত এসআইআর এর কারণে আজকে দু মাসের মধ্যে প্রায় চুরাশি জন মানুষ মারা গেছে, একশো ষোলোটা আত্মঘাতীর ঘটনা ঘটেছে, যারা সুইসাইড অ্যাটেম্প্ট করেছে তার মধ্যে চুরাশি জন মারা গেছে। আপনি ভাবুন, অপরি হঠাৎ ইচ্ছা হলো আজকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। কে হে তুমি? তোমাকে নাগরিকত্বের প্রমাণ দেবে? আমি কি খাবো, আমি কি পড়বো, আমি কোথায় হাঁটবো, আমি কার সাথে কথা বলবো, কি রঙের জামা পরবো, বিজেপির নেতারা ঠিক করবে? আপনি দেখেছেন বিজেপিকে গালাগালি দিয়ে গত পাঁচ বছরে, সাত বছরে, দশ বছরে, বারো বছরে যবে থেকে মোদীর সরকার দেশ চালাচ্ছে, রাজ্য কংগ্রেসের কোন নেতা একটা সাংবাদিক বৈঠক করে এদের বিরুদ্ধে সরব হয়েছে? কোনদিন দেখেছেন অধীর চৌধুরীকে একটা সাংবাদিক বৈঠক করে নরেন্দ্র মোদী, অমিত শাহ বা এসআইআর এ মানুষের হয়রানি হচ্ছে একটা প্রশ্ন তুলেছে? দেখেছেন কেউ? সকাল বিকেল তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আমার বাব্বা পান্ত করে। মুর্শিদাবাদ কুড়ি দুই নয়, একুশ এক নয়, উনিশ তিন নয়, বাইশ শূন্য করতে হবে মামাটি মানুষের পক্ষে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, বাইশ শূন্য যদি হয়, তৃণমূল দুশো পঞ্চাশ প্লাস, কেউ আটকাতে পারবে না। আপনাদের দায়িত্ব বাইশ শূন্য করা, আমার দায়িত্ব দুশো পঞ্চাশ প্লাস করা। আর এসআইআর নিয়ে কেউ চিন্তা করবেন না, অযথা চিন্তা করার কোনো কারণ নেই। প্রত্যেকটা হিয়ারিং সেন্টারের বাইরে তৃণমূল কংগ্রেসের ক্যাম্প রয়েছে, প্রত্যেকটা অঞ্চলের বাইরে মানে অঞ্চলে ওয়ার্ডে তৃণমূলের ক্যাম্প রয়েছে।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।